ও তুমি বলো, বলো কি বলতে চাও? এমন অসময় আমার ঘুম ভাঙালে যে বড়।
অসময় কি বলছো? তোমার হলো শুরু, আমার হলো সারা। বাবু
এমন বলো না গো, তুমি আছো বলেই তো আমি আছি। রবি ঠাকুর তো সেই কবেই বলে গেছেন, নৃত্যলীলা জ্বরের শিরা করুক খান খান, মৃত্যু হতে অবাধ স্রোতে বহিয়া যাক প্রাণ, নৃত্য তব ছন্দে তারি, নৃত্য ঢালে অমৃত বাড়ি, শঙ্খ কহে হুঙ্কারী, বাঁধন সে তো মায়া।
বড় সুন্দর বললে বন্ধু, তবে আমিও বলি, এসেছে শীত কাহিতে গীত বসন্তের জয়, যুগের পরে যুগান্তরে মরণ করে লয়, তাণ্ডবের ঘূর্ণি ঝড়ে শীর্ণ জ্বালা ঝরিয়ে পড়ে, প্রাণের জয় তোরণ করে আনন্দের তানে, বসন্তের যাত্রা চলে অনন্তের পানে। এই দিক দিয়ে কিন্তু তুমি জিতেই গেছো বসন্ত, তোমাকে নিয়েই কবিকুল মেতে আছে। দেখো না কত গান কবিতার ছড়াছড়ি।
আরে বাবা, সারা বছর যদি বসন্তই থাকতো তাহলে শীতের মাহাত্ম্য কিছুতেই থাকতো না। কঠিন আছে বলেই তো কোমলের দাম। নির্মল শ্রান্তি ক্লান্তি মার্জনা নাহি কারে, ম্লান চেতনার আবর্জনায় পান্থের পথে বিঘ্ন ঘনায়, নবযৌবন দূত রূপী শীত দূর করে দিল তারে, ভরা পাত্রটি শূন্য করে সে ভরিতে নতুন করে, অপব্যয়ের ভয় নাহি তার পূর্ণের দান শরীর, অলস ভোগের গ্লানি সে ঘুচায়, মৃত্যু স্নানে কালিমা মুছায়, চির পুরাতনে করে উজ্জ্বল নূতন চেতনা।
সঙ্গে আত্মার মিলন লক্ষ্য করে দেখো, কোথাও যেন তোমার সঙ্গে আমার মিল আছে।
আছেই তো, আমরা তো প্রকৃতি, দিন রাত্রি নারী পুরুষের মতো একে অপরের পরিপূরক। আরে ঝরা পাতা থেকেই তো আবার নবীন মানে সবুজের উৎপত্তি। মৃত্যুর মধ্যে নিহিত থাকে যেমন প্রাণের স্পন্দন, ঠিক তেমনটি।
অবশ্য মজার কথা এই যে আমরা পরস্পরের একে অপরের সঙ্গে সহবস্থানের সুযোগ পাই না। একজন এলে অন্যজনকে বিদায় নিতে হয়।
এটাই তো চমক। এরকম অলিখিত নিয়ম আছে বলেই তো পুরনোকে সরিয়ে রেখে নতুনের জয় জয়কার। তবে তাই চলে আসছে, ক্ষতি কি এভাবে মেনে নিলে?
আমার বিস্তৃত বেদনার আভাসটাকু ঝরা ফুলের মৃদুগন্ধের মতো।
সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই সে নিয় তোমার অর্ধনিমীলিত চোখের পাতায় তোমার দীর্ঘ নিঃশ্বাসে
বেশ নিলাম, আজ তবে যাই। বিদায় বন্ধু, বিদায়।
বিদায় বলতে নেই বন্ধু, বলো আসি।
যাবার আগে দুটো কথা শুনে যাও। ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে। ডাকতে এলেন আমার হারিয়ে যাওয়া পুরনোকে, তার খুঁজে পাওয়ায় নতুন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা। বিদায় বন্ধু, বিদায়।
বিদায় বন্ধু, বিদায়।
আলো যবে ভালোবাসে,
মালা দেয় আধারের গলে, সৃষ্টি তারে বলে। সেই স্মৃতিটুকু ক্ষণে ক্ষণে
কভু যেন জাগে মনে, ভুলো না, ভুলো না,
ভুলো না।